বলে, রমজান মাস রে, তোর ইজ্জতটা আমি আল্লাহ তাআলা বাড়ায় দিলাম, কেমনে জানো নি? আমি তোমার এই মাসে আগমন করলাম আর তোমার জীবনে তোমার মর্যাদা আমি বাড়ায় দিলাম। পৃথিবীর তামাম মানুষ সম্প্রদায়ের মুখের মধ্যে তোমার নামটাই উচ্চারণ হবে। আমার তারা বাবা, আজকে কোরআনের সঙ্গে তারা আলেম হয়ে গেছে, কোরআনের সঙ্গে তারা মিল হয়ে গেছে। আমাদের বরপেটা ডিস্ট্রিক্টের মধ্যে, আমাদের জুনিয়া সমষ্টির মধ্যে বর্তমানে মন্দিয়া সমষ্টি হয়ে গেল। আমাদের সমষ্টির মধ্যে এমএলএ রফিকুল ইসলাম হাফিজ সাহেব, কথা বলেন ঠিক না না? বন্ধুরে, গল্পের আসলে বুঝবে এইটা হলো রফিকুল ইসলাম এমএলএ। এইবার চেঙ্গা সমষ্টিতে যাবে, এইবার দুপুরে আসবে, বিভিন্ন আসামের যে কোনো জায়গার মধ্যে যাবে, এমএল হিসেবে পরিচিত। কথা বলেন ঠিক না নাই? সঙ্গে লম্বা জুব্বা আছে, মুখের মধ্যে দাঁড়িয়ে আছে রে, আবার মাথার মধ্যে টুপি আছে। ওই বান্দাটা মাঝে মাঝে তাসবিহ তাহলিল করে, কথাটা বলে কত সুন্দর, মুক্তার মতো দাঁতের দানা দেখা যায়। কেন রে? ওই বান্দাটা তামাম মানুষ এমএল হিসাবে চেনে, ও মৌলানা হিসাবে চেনে, হাফেজ হিসাবে চেনে। কিন্তু বান্দাটা যদি বাংলাদেশে চলে যায়, ওই বান্দাটা যদি লন্ডনে চলে যায়, আমেরিকা চলে যায়, ইউরোপের জমিনে যদি এই বান্দাটা চলে যায়, তামাম মানুষ চিনবে এই বান্দাটা কোরআনের আলেম, কোরআনের হাফেজ। এমএলএ হিসাবে কেউই চিনবে না। এমএল আসামের জন্যই প্রযোজ্য, অন্য কোন কেন্দ্রে গেলে তাকে চিনবে না। কথা বলেন ঠিক না না? আমার বাবা বাবা, আলিমের সম্মান, রাজার সম্মান আপন দেশে, এমএলএ এর সম্মান আপন দেশে, এমপির সম্মান আপন দেশে, আলিমের সম্মান তামাম জাহানে। একটা কথা বলেন ঠিক না না? বাজান রে, একজন এমএল যদি মুখে দাড়ি না থাকে, এমপির যদি মুখে দাড়ি না থাকে, একটা মাস্টার যদি মুখে দাড়ি না থাকে রে বন্ধু বাজান, একটা কৃষকের মুখে যদি দাড়ি না থাকে, কোনো বান্দা চেয়ার থেকে নেমে তাকে চেয়ার দিবে না। কিন্তু যদি একজন কৃষক আলেম হতে পারে নাই, কেবলমাত্র একজন রাসূলুল্লাহ। আজকে আমরা যে মাদ্রাসা আসলাম রে বাবা, এটা লক্ষ্মীপুর আওলাতুলি এলাকা হইতে পারে রে বন্ধু, কিন্তু বাজান রে, এই বাড়িটা হইল মদিনার নবীর বাড়ি। একবার কথা বলেন ঠিক না না? বাজান রে, এই বাড়িতে আমার নবী মাদ্রাসা পড়াইছে। আসহাবে সুফা মসজিদে নববীর একটা কোণার মধ্যে আল্লাহর নবী মাদ্রাসা বানাইলো। ওই মাদ্রাসার ছাত্র ছিল ওমর, ওই মাদ্রাসার ছাত্র ছিল ওসমান, ওই মাদ্রাসার ছাত্র ছিল রে আবু তালহা, ওই মাদ্রাসার ছাত্র ছিল আবু বকর, হযরত আলী, হাসান আর হুসাইন। এই সমস্ত লোকেরা সাহাবীগুলা নবীর জামানার ছাত্র ছিল। আজকের বাজার ওই নবীর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার এই মাদ্রাসায় যাহারা পড়বে এই বান্দাগুলা আল্লাহ ওয়ালা হয়ে গেল রে। আল্লাহ ওয়ালা যে বান্দাটা হইতে পারবে এই বান্দাটার জন্য আল্লাহর জান্নাত রেডি হয়ে গেছে। একবার জোরে বলা যাবে নাকি সুবহানাল্লাহ? আমার ভাইরা বাবারা, কিন্তু একজন দাড়িওয়ালা, একজন মাদ্রাসাকে মহাব্বত করনে ওয়ালা, যেই বান্দাটাকে মাদ্রাসাকে মহাব্বত করে, যেই বান্দাটা নবীর সুন্নাতকে মহাব্বত করে, যেই বান্দাটা কোরআনওয়ালা হয়ে গেছে, ওই বান্দাটার মুখের মধ্যে দাড়িটা লম্বা থাকবে, লম্বা জুব্বা থাকবে, মাথার মধ্যে পাগড়ি টুপি থাকবে। ওই বান্দাটাকে একজন মানুষ চেয়ার ছেড়ে দিও বসার জন্য অনুমতি দিবি না নাই। কেন দিল, কেন দিল রে? আমার নাম জাহাঙ্গীর আলম, আমার নামের দিকে লক্ষ্য করিয়া চেয়ার ছেড়ে দেওয়া হয় নাই। একমাত্র ওই বান্দাটা নবীর বাড়িতে ঘোরাঘুরি করেছেন। নবীর বাড়িতে থাকার পরে ছোট্ট জামানার থেকে বড় হইয়া গেল, মাসুম জামানার থেকে বালিক পর্যন্ত নবীর মাদ্রাসায় ঘোরাঘুরি করে তার রংটা নবীর রঙের সঙ্গে রঙ্গিত করিয়া ফেলাইছে, কোরআনের পোশাকের সঙ্গে পোশাকটা করাইছে। ওই বান্দাটা ইজ্জত দুনিয়ার কেউই দিতে পারে নাই। আমার বাপ চাচার আন্দোলন করে সম্মান দেয় নাই। এই মাদ্রাসার মুহতামিম যিনি, তার যেটা সম্মান ইজ্জত, তার বাবা মা ভোটের মাধ্যমে সম্মানটা অর্জন করে নাই, স্বয়ং আল্লাহ তরফ থেকে এই সম্মানটা দান করেছে। কেন? মাদ্রাসার সঙ্গে মাদ্রাসার রঙে রঙ্গিত হওয়ার কারণে, কোরআনের রঙে রঙ্গিত হওয়ার কারণে, আমার মদিনার নবী রঙে রঙ্গিত হওয়ার কারণে এই বান্দাটার সম্মান আমার আল্লাহ তাআলা দিয়া দিছে। একবার জোরে বলা যাবে নাকি সুবহানাল্লাহ?